মেধা নির্মাণেই নয়, বরং স্মার্ট ভবিষ্যৎ প্রজন্ম তৈরিতে আদর্শ খাবার দুধ খাওয়ানোর উদ্যোগ নিয়ে স্কুল মিল প্রোগ্রাম চালু করল প্রাণিসম্পদ অধিদপ্তর। মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয় প্রাণিসম্পদ অধিদপ্তরের এলডিডিপি প্রকল্পের সহযোগিতায় বগুড়ার শেরপুর উপজেলায় প্রত্যন্ত এলাকায় অবস্থিত কালিয়াকৈর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে স্কুল মিল প্রোগ্রামের কার্যক্রম শুরু হয়। এ সময় প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত 225 জন শিক্ষার্থীদের বিনামূল্যে 200 মিলি দুধ সরবরাহ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে স্কুল মিল প্রোগ্রামের শুভ উদ্বোধন করেন বগুড়া ৫ আসনের সংসদ সদস্য হাবিবর রহমান।
সব ছেলে মেয়েকে এই বয়সে সবাইকে যাতে আমরা দুধ খাওয়াতে পারি সেই চেষ্টাটা আমরা সকল অভিভাবক করব, যাতে করে আমার ছেলে মেয়েরা মেধা সম্পন্ন হবে এবং শারীরিকভাবে দক্ষ এবং শক্তিশালী হবে।
স্কুল মিল প্রোগ্রামের উদ্দেশ্য শিশুদের আদর্শ পুষ্টিকর খাবার হিসেবে নিয়মিত দুধ খাওয়ানোর অভ্যাস গড়ে তুলতে অনুপ্রাণিত করা। এ সময় বিনামূল্যে দুধ খেতে পেয়ে ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করে শিক্ষার্থীরা।
আমি দুধ খালাম, আমি প্রতিদিন এসে বাড়ি দুধ খাবো। আমি প্রতিদিন বাসায় দুধ খাবো।
প্রতিদিন বাড়িতে দুধ খাবো যাতে আমরা ভালোভাবে পড়াশোনা করতে পারি।
প্রতিদিন আমরা বাসায় দুধ খাবো, আমরা বাসায় ভালো করে পড়াশোনা করব।
আমি বাড়িতে দুধ খাবো, ভালো মতো পড়াশোনা করব।
বাচ্চাদের স্কুলে নিয়মিত পাঠদান করতে এবং ঝরে পড়া রোধ করতে এই প্রোগ্রামের মাধ্যমে অভিভাবকদেরও সচেতন করা হয়।
দুধ সম্পর্কে অনেক কিছু জানতে পারলাম। দুধে অনেক ভিটামিন আছে এবং পুষ্টি। আমরা নিয়মিত বাসায় বাচ্চাদের দুধ খাওয়াবো।
এখানে আমরা জানতে পারলাম যে দুধটা খুব বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট, দুধ প্রতিদিন বাচ্চাদের খাওয়াতে হবে।
প্রতিদিনই বাসায় বা দুধ খাম, বাচ্চার জ্ঞান হবো, বুদ্ধি হবো।
এ বিষয়ে মানে সচেতন সবাই আমরা বাচ্চাদেরকে দুধ খাওয়াবো।
সুস্থ মেধাবী জাতি গঠন এবং দেশের আগামীর কর্ণধারদের সঠিকভাবে বিকশিত করতে এই স্কুল মিল প্রোগ্রাম সহায়ক ভূমিকা পালন করবে বলে প্রত্যাশা এই কর্মকর্তার।
মাননীয় প্রধানমন্ত্রীর যে সোনার বাংলা এবং স্মার্ট বাংলাদেশ করার জন্য আগামী মেধাবী প্রজন্ম তৈরি করার ক্ষেত্রে এই আদর্শ দুধ খাওয়ানোর মধ্য দিয়ে একটি সুন্দর ভবিষ্যতের প্রজন্ম সৃষ্টি হবে বলে আমি আশা করি।
স্কুল মিল প্রোগ্রামের উদ্বোধনী অনুষ্ঠানে নির্বাহী অফিসার সানজিদা সুলতানার সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার সজীব শাহরিন, স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার সাজিদ হাসান সিদ্দিকী, শিক্ষা officer Kamrul Hasan, UP chairman Gourdas Roy Chowdhury সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, শিক্ষক, অভিভাবক সহ রাজনৈতিক ও সামাজিক নেতৃবৃন্দরা। বাঁধন কর্মকার কৃষ্ণ, আনন্দ টিভি, বগুড়া।